Hello viewers, welcome to my channel. Taj Mahal ওড়ানোর হুমকি দিলেন ইসলামিক জঙ্গি সংগঠন আইএস। সন্ত্রাসবাদী সংগঠন ইসলামিক স্টেটের নিশানায় রয়েছে তাজমহল। তারা ভারতের আরও কয়েকটি জায়গায় হামলা চালাতে পারে, তবে এদেশে তাদের প্রধান টার্গেটগুলির অন্যতম হল তাজমহল। এমনই হুমকি দেওয়া হয়েছে আইএস ঘেঁষা একটি মিডিয়া গোষ্ঠী আহওয়াল উম্মাত মিডিয়া সেন্টার এর অ্যাপে। সেখানে তাজমহলের ছবি সহ গ্রাফিক্স প্রকাশ করা হয়েছে। তাতে সামরিক পোশাকে এক জঙ্গির ছবি রয়েছে, কালো হেডগিয়ার, শিরোনাস্ত্র পরে পরে থাকা জঙ্গির হাতে রয়েছে একটি অ্যাসল্ট রাইফেল, রয়েছে রকেট চালিত গ্রেনেডও। জঙ্গিটিকে আগ্রায় তাজমহলের প্রেমের সৌধের কাছে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে। সেই গ্রাফিক্সের ইনসেটেও রয়েছে তাজমহলের আরেকটি ছবি, যার নিচে লেখা নিউ টার্গেট, মানে নতুন নিশানা। সেখানে একটি ভ্যানের ছবিও রয়েছে, আর আরবি ভাষায় লেখা রয়েছে আগ্রা ইস্তিহাদি, আগ্রায় শহীদ হওয়ার প্রতীক্ষায়। গ্রাফিক্স আর ওই সব বয়ান থেকেই তাজমহলে জঙ্গি হানার আশঙ্কা জোরদার হয়েছে। আইএসের তরফে অবশ্য এর আগেও ভারতে হামলার হুমকি দেওয়া হয়েছে। লখনৌয়ে সন্দেহভাজন জঙ্গি সৈফুল্লাহ পুলিশের গুলিতে নিহত হওয়ার পর একটি টেলিগ্রাম পাঠিয়ে ভারতে নাশকতার হুমকি দেয় একটি আইএস ঘেঁষা টেলিভিশন চ্যানেল। সৈফুল্লাহকে তারা ভারত থেকে খলিফার সেনা বলেও মর্যাদা দেয়। ইন্টারনেট ও মেসেজ অ্যাপগুলির মাধ্যমে বহুদিন ধরেই আইএস তাদের আদর্শে দীক্ষিত করতে চাইছে ভারতীয় যুবকদের। কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলি জানাচ্ছে, এখনও পর্যন্ত আইএসে যোগ দিয়েছেন পঁচাত্তর জন ভারতীয়। তবে বেসরকারি হিসেবে সংখ্যাটা আরও অনেকটাই বেশি হওয়ার আশঙ্কা রয়েছে। এখনও পর্যন্ত যে ভারতীয় যুবকরা আইএসে যোগ দিয়েছেন তাদের বেশিরভাগই মহারাষ্ট্র, কেরল ও কর্ণাটকের ছেলে। ভারত থেকে আইএসের দখলে থাকা এলাকায় ঢুকতে গিয়েও ধরা পড়েছেন কম করে সাঁইত্রিশ জন ভারতীয়। Thanks for watching this video and don't forget to subscribe my channel. Thank.